হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন, ইতিহাসটা আপনারা জানেন, ঠিক না বে ঠিক?
ইসলাম গ্রহণ করেন, ইতিহাসটা আপনারা জানেন, ঠিক না বেঠিক?
ইতিহাসটা জানেন। উনি ওনার বোন কোরআন তেলাওয়াত করছিল, কোরআন একটা আয়াত মনে পড়ছে কি তেলাওয়াত করছিলেন, তারপরে উনি ইসলাম গ্রহণ করলেন, অনেক মারধর, বোনকে মারধর করেছিলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
ইতিহাসটা জানেন। ওনার বোন কোরআন তেলাওয়াত কোরআন একটা মনে পড়ছে কি তেলাওয়াত করছিলেন, তারপরে উনি ইসলাম গ্রহণ করলেন, অনেক মারধর, বোনকে মারধর করেছিলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
যাক, ইসলাম গ্রহণ করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাক, ইসলাম গ্রহণ করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ হয় ওমর নইলে আবু জাহাল, হয় ওমর নইলে আবু জাহাল।
আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ হয় ওমর নইলে আবু জাহাল, হয় ওমর নইলে আবু জাহাল।
এই দুটো ছিল খুব, দুজন ব্যক্তি ছিলেন খুব ইয়ে মানুষ, মানে খুব শক্তিশালী মানুষ বিভিন্ন দিক থেকে, শুধু শরীরের দিক থেকে নয়, শারীরিক, মানসিক, দৈহিক এবং সামাজিক বিভিন্ন দিক থেকে শক্তিশালী।
এই দুটো ছিল খুব, দুজন ব্যক্তি ইয়ে মানুষ, বিভিন্ন দিক থেকে, শরীরের দিক থেকে, শারীরিক, মানসিক, দৈহিক এবং সামাজিক বিভিন্ন দিক থেকে শক্তিশালী।
আল্লাহ এই দুজনের আপনি যাকে পছন্দ করেন তাকে ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে দিন।
আল্লাহ এই দুজনের আপনি যাকে পছন্দ করেন তাকে ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন কাকে?
আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন কাকে?
ওমারকে।
ওমরকে।
তাই ইসলামের মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইসলামের মধ্যে হযরত ওমারকে প্রবেশ করিয়ে দিলেন।
তাই ইসলামের মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইসলামের মধ্যে হযরত ওমরকে প্রবেশ করিয়ে দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন।
ইসলাম গ্রহণ করলেন।
ফারুক নামটা কবে হলো? ওনার নাম কি?
নামটা কবে হলো?
অরিজিনাল নাম?
ওনার নাম কি? অরিজিনাল ওনার বাপের নাম কি?
ওনার বাপের নাম কি? খত্তাব। কি বললাম?
খত্তাব। কি বললাম?
ওনার অরিজিনাল নাম হলো ওমর ইবনুল খত্তাব, ওমর ইবনে খত্তাব, খত্তাবের ছেলে ওমর।
ওনার অরিজিনাল নাম হলো ওমর ইবনুল খত্তাব, ওমর ইবনে খত্তাব, খত্তাবের ছেলে।
ভালো করে শুনে নিন।
ভালো করে শুনে নিন।
গেল।
গেল।
এবারে ফারুক নামটা কবে পেলেন উনি?
নামটা কবে পেলেন উনি?
ফারুক নামটা পেলেন
ফারুক নামটা পেলেন
একদিন
একদিন
একজন মুসলমান আর একটা ইহুদি জমির জায়গার পানি নিয়ে, পানি বোঝেন তো, ওই মাঠে পানি দেওয়া নিয়ে সমস্যা তৈরি হয়েছে।
একজন মুসলমান আর একটা ইহুদি জমির জায়গার পানি নিয়ে, পানি বোঝেন তো, ওই মাঠে পানি দেওয়া নিয়ে সমস্যা তৈরি হয়েছে।
তো দুজনে মিলে, ওই ইহুদি আর মুসলমান দুজনে মিলে আল্লাহ নবীর কাছে বিচার করতে দিয়েছিলেন।
দুজনে মিলে, ওই ইহুদি আর মুসলমান দুজনে মিলে আল্লাহ নবীর কাছে বিচার করতে দিয়েছে।
ভালো করে শুনে নিন, রেগে যাবেন না কেউ কিন্তু বাপ।
রেগে যাবেন না কেউ কিন্তু বাপ।
নবীজির কাছে বিচার করতে দিলেন।
নবীজির কাছে বিচার করতে দিলেন।
তো নবীজি বিচার করে দিলেন।
তো নবীজি বিচার করে দিলেন।
নবীজি দেখলেন মুসলমানটার দোষ বেশি, মুসলমানটার দোষ বেশি, অতএব দোষী মুসলমানটা।
নবীজি দেখলেন মুসলমানটার দোষ বেশি, মুসলমানটার দোষ বেশি, দোষী মুসলমান।
অতএব নবীজি করলেন কি, ওই ইহুদিদের পক্ষে রায় দিলেন, ইহুদির পক্ষে রায় দিলেন।
অতএব নবীজি করলেন কি, ইহুদিদের পক্ষে রায় ইহুদির পক্ষে রায়।
মুসলমানটা বলল, আমি ইসলাম গ্রহণ করেছি, আপনি আমার পক্ষে রায় না দিয়ে ওনাকে দিলেন, এই রায়টা আমার ঠিক পছন্দ হলো না, আমি যাই ওমারের কাছে যাই।
মুসলমানটা বলল, আমি ইসলাম গ্রহণ করেছি, আপনি আমার পক্ষে রায় না দিয়ে ওনাকে দিলেন, এই রায়টা আমার পছন্দ হলো না, আমি যাই ওমারের কাছে যাই।
বলে ওমারের কাছে এসছে।
বলে ওমারের কাছে এসেছে, কি খবর?
কি খবর? তা বলছে, আল্লাহ রসুলের কাছে গিয়েছিলাম, এই দেখুন না আমি একজন ইসলাম গ্রহণকারী, হ্যাঁ রসুল্লাহ করলেন কি, ওনার পক্ষে রায় দিলেন, আমার পক্ষে রায় দিলেন না।
তা বলছে, আল্লাহ রসুলের কাছে গিয়েছিলাম, ইসলাম গ্রহণকারী, হ্যাঁ রাসূলুল্লাহ করলেন কি, ওনার পক্ষে রায় দিলেন, পক্ষে রায় দিলেন না।
আমি রাসুলুল্লাহর এই বিচারটাকে আমার পছন্দ হলো না, আপনি একটু সঠিক বিচার করে দিন, শুনে নিন, সঠিক বিচার করে দিন।
আমি রাসূলুল্লাহ এই বিষয়টা পছন্দ হলো না, আপনি একটু সঠিক বিচার করে দিন, শুনে নিন, সঠিক বিচার করে দিন।
তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাই নবীজি বিচার করে দিয়েছে, সঠিক হয়নি তোমার মনে হচ্ছে তাই?
তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি বিচার করে দিয়েছে, সঠিক হয়নি, আমার মনে হচ্ছে তাই, আচ্ছা ঠিক আছে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও। তো উনি বাড়ির ভেতরে গেলেন, একটা তরোয়াল আনলেন, এনে পুরো ওই মুসলমানটাকে দুটুকরো করে দিলেন।
বাড়ির ভিতরে গেলেন, তরোয়াল আনলেন, এনে মুসলমানটাকে দুটুকরো করে দিলেন।
তো এই কথাটা বাজারে ছড়িয়ে গেল কি যে এই ওমর একজন মুসলমানকে হত্যা করেছে।
বাজারে ছড়িয়ে গেল, ওমর একজন মুসলমানকে হত্যা করেছে।
কথাটি নবীজির কাছে পৌঁছালো।
নবীজির কাছে পৌঁছালো।
নবীজির কাছে পৌঁছাতে নবীজি বললেন, ওমর সত্যি তুমি কি একজন মুসলমানকে হত্যা করেছো?
নবীজি বললেন, ওমর তুমি কি একজন মুসলমানকে হত্যা করেছো?
বলছি, ইয়া রাসূলুল্লাহ দেখুন, ও আপনার কাছে বিচার করতে এসেছিল, আপনি বিচার করে দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বিচার করতে এসেছিল, আপনি বিচার করে দিয়েছেন।
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন কুল কায়নাতের রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ নির্বাচন করে নবী রসুল করে পাঠিয়েছেন, আর তার বিচার যদি ওর পছন্দ না হয় তাহলে আমার আমার আইনে হলো তার মৃত্যুদণ্ড ছাড়া কোন রাস্তা নয়। তখন বলে আমি ন্যায় বিচারকে পক্ষপাতিত্ব করি। তখন রসুলুল্লাহ বললেন, ওমর তুমি হলে ফারুক। ফারুক মানে হলো ন্যায় আর অন্যায়কে যে পৃথক করে তাকে বলা হয় ফারুক। জোরে বলুন। সেই দিন থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের শেষে লাগানো হলো ওমর ফারুক। এবার সেম হলো কি, সেটাকে আমরা কি করলাম, আমরা সেটাকে কিভাবে চালালাম, রাগ করবেন না কেউ কিন্তু, সেটাকে আমরা চালালাম কি পদবি হিসেবে চালিয়ে দিলাম, ফারুকি বংশ বের করলাম, ফারুকি ফারুকি বের করলাম। আরে ওই শব্দটা, ওই শব্দটা, ওই বিশেষণটা একমাত্র ওই অ্যাডজেক্টিভটা, ওই মৌসুফটা একমাত্র উমারের জন্য তখনই প্রযোজ্য ছিল, আদার্স কারোর জন্য নয়, রসুলুল্লাহ আর কারোর জন্য ব্যবহার করেননি। আমরা সেটাকে কি করলাম, ফারুকি বংশ বের করে ফেললাম। ফারুকি বংশ কিভাবে বের করলাম? আচ্ছা বলুন তো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ তার ছেলের নাম, ওমরের ছেলের নাম আব্দুল্লাহ। আচ্ছা কোনোদিন আপনারা শুনেছেন আব্দুল্লাহ ফারুকি লিখতে? কোন সাহাবীর মুখে শুনেছেন? কোন হাদিসে পেয়েছেন আব্দুল্লাহ ফারুকি? আব্দুল্লাহ ইবনে ওমর, ওমারের সন্তান আব্দুল্লাহ। আফসোস আমাদের এই জায়গাটায়। এই যে কথাগুলি বললাম, সাময়িক আপনাদের শুনতে যেন মনে হলো আমি বিরোধীমূলক কথা বলছি, তাই না বাবা? না, সঠিক চোখটা আজ খুলে দিলাম। হয়তো আপনাদের কাছে মনে হবে যে উনি বিরোধীমূলক কথা বলছে, না, আমি সঠিক তথ্যটা তুলে দিলাম। আপনারা আমাকে একটা দেখিয়ে দেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ, তিনি লিখেছেন আব্দুল্লাহ সিদ্দিকী বা আব্দুর রহমান সিদ্দিকী, অথবা ওমারের একজন সন্তান তিনি লিখেছেন আব্দুল্লাহ ফারুকি। দেখেননি। রসুলুল্লাহর মুখ থেকে যার জন্য কথাটি বেরিয়েছে তার জন্য ওটা যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান গনি, উসমান গনি শব্দটা হযরত উসমানের জন্যই ওটা প্রযোজ্য। শুধু তাই নয়, আলী কার্রামাল্লাহু ওয়াজহা যে শব্দগুলো বেরিয়েছে কল্পনা করতে পারবেন না। চলুন ওদিকে আর গেলাম না, আসছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্তরটা দেখি, সম্মানটা কোথায়, হযরত উমারের সম্মানটা কোথায় দেখি। একটা কথা আপনাদের বলে যাচ্ছি, কোরআনে আল্লাহ পাক বলেছেন নবীদের মধ্যে কোনোদিন উঁচু নিচু করতে যাবে না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। রসুলদের মধ্যে কোনোদিন পৃথক করবেন না, এ উঁচু, উনি বড়, উনি নিচু, উনি ছোট, খবরদার বলবেন না। প্রত্যেক রসুল, প্রত্যেক নবী তার জামানায় তিনি শ্রেষ্ঠ। যারা বলুন, না বোঝাতে পারলাম না আপনাদের। প্রত্যেক নবী, প্রত্যেক রসুল তার জামানায় তিনি শ্রেষ্ঠ। মুসা নবীর জামানায় মুসা নবী শ্রেষ্ঠ, ঈসা নবীর জামানায় ঈসা নবী শ্রেষ্ঠ, ইব্রাহিম নবীর জামানায় ইব্রাহিম নবী শ্রেষ্ঠ। তবে হ্যাঁ, প্রত্যেক নবী এসেছেন গোত্রভিত্তিক, কিছু বুঝতে পারছেন? গোত্রভিত্তিক এসেছেন, কিন্তু শেষ নবী যিনি এসেছেন তিনি হলেন কি? কুল কায়নাত ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে। আচ্ছা, এটা তো স্বাভাবিক, এ কথাটা আপনাদের বুঝতে হবে কেন? এটা পৃথক করে বলার দরকার নেই। আর এই স্কুলের হেডমাস্টার যিনি হন, আর অ্যাসিস্ট্যান্ট টিচার যিনি হন, আর স্টুডেন্ট যারা হয়, ভেবে দেখুন তো হেডমাস্টার যিনি হন তিনি কি শুধু ওই ওই ম্যাথের টিচারের জন্য হেডমাস্টার? বলুন না। না বেঙ্গলি টিচারের জন্য হেডমাস্টার, ইংলিশের টিচারের জন্য হেডমাস্টার, টোটাল টিচারদের জন্য হেডমাস্টার। শুধু টোটাল টিচারও নয়, টোটাল স্টুডেন্টদেরও হেডমাস্টার। তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল সমস্ত নবীদের নবী, হেড নবী, আবার সমস্ত উম্মতের সেরা নবী, গাইডার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো তওরাতে যেগুলো পানি পাবেন, তওরাতে বেশ কিছু তথ্য কোরআনে আছে, ইনজিলে বেশ কিছু তথ্য কোরআনে আছে, জবুরে বেশ কিছু তথ্য কোরআনে আছে। এজন্য তওরাত, জবুর, ইনজিল পড়লে আপনি বুঝতে পারবেন। অরিজিনালগুলো, নকলগুলো তো সব উল্টোপাল্টা করে ফেলেছে। আজ আমি আপনাদের কাছে দশটা এমন হারাম জিনিস আছে যেটা কোরআনেও এসছে, আদম নবীর উপরে নাজিল হয়েছে, ইব্রাহিম নবীর উপরে নাজিল হয়েছে, প্রত্যেক নবীর উপরে তার জামানায় এই দশটা হারাম জিনিস নাজিল হয়েছে। এমনকি এ কোরআনেও সেই দশটা হারাম জিনিস আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে দশটা হারাম আপনাদেরকে আমি কথাগুলো তুলে ধরবো। তার আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্তরটা একটু বুঝে নিয়ে চলুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল বলেছেন, এই পৃথিবীতে যদি আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করতাম, এই পৃথিবীতে যদি আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করতাম, লাত্তাখাযতু আবা বাকরি খলিলা, এর বাংলা মানে হচ্ছে অবশ্যই অবশ্যই আমি আবু বাক্কারকে বন্ধু করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে আল্লাহর পরই রসুলুল্লাহ যার সঙ্গে বেশি বন্ধুত্ব করেছেন তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন বলুন তিনি? কারণটা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধুত্ব করতে গেলেন কেন? ও মেয়ে বিয়ে দিয়েছেন বলে এটাই ভাবছেন? না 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 না, আরে আম্মাজান আয়েশাকে বিবাহ করেছেন তখন তো অনেক পরে, অনেক পরে।
আল্লাহ নবীর প্রথমা স্ত্রী নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা। ইন্তেকাল করলেন যে বছরে, ওই বছরে নবীর চাচা ইন্তেকাল করলেন আবু তালেব।
আবু তালেব আবু তালেব ইন্তেকাল ওই বছরটা নবীর খুব দুঃখের বছর।
আবু তালেব ইন্তেকাল করলেন। ওই বছরটা নবীর ছিল খুব দুঃখের বছর। ওই ইন্তেকালের পরে তখন নবীজি একাকিত্ব বোধ করছিলেন।
ওই ইন্তেকালের পরে তখন একাকিত্ব বোধ করছিলেন।
তখন এ বলছে, রসুলকে বলছেন আপনি বিয়ে করুন, কেউ আবার বলতে চাইছে, বলতে পারছে না।
তখন এ বলছে, রসুলকে বলছেন আপনি বিয়ে করুন, কেউ আবার বলতে চাইছে বলতে পারছে না।
তো হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় কিছু বলতে পারছে না, ঘুর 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 করছেন, মানে কাছাকাছি ঘুরছেন, কিছু একটা বলতে চায়।
তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরঘুর করছেন, কাছাকাছি ঘুরছেন, কিছু একটা বলতে চাই।
বলছে ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলবো আপনাকে?
বলছি ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলবো আপনাকে।
বলছে কি বলো?
বলছে কি বলো?
বলছে ইয়া রাসূলুল্লাহ, খারাপ ভাববেন না, আমার একটা আশা।
ইয়া রাসূলুল্লাহ, খারাপ ভাববেন না, একটা আশা।
বলো।
বলো।
ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনি একাকিত্বের জীবনযাপন করছেন, তো আপনি, আমার একটা মেয়ে আছে, মেয়েটার নাম হলো আয়েশা, বয়স, বলছে বয়স কত?
ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনি জীবনযাপন করছেন, তো একটা মেয়ে আছে, নাম হলো আয়েশা, বয়স কত?
তা বলছে বয়স পাঁচ বছর।
তা বলছে বয়স পাঁচ বছর,
পাঁচ বছর।
পাঁচ বছর।
বলছে তারপর বলো।
বলো।
তা বলছে যদি আমার মেয়েকে বিয়ে করতেন তাহলে আমি খুব একটা খুশি হতাম।
বিয়ে করতেন আমি বড় খুশি হতাম।
তো নবীজি বলছে, নবীজি খুব খুব রসালো মানুষ ছিলেন।
নবীজি বলছে, ভালো মানুষ ছিল।
নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মুখের দিকে চেয়ে বলছে, তোমার মেয়ের বয়স কত বললে?
মুখের দিকে চেয়ে বলছে, মেয়ের বয়স কত বললে?
তা হুজুর পাঁচ বছর।
পাঁচ বছর।
আমার বয়স কত?
আমার বয়স কত? আমার বয়স পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর?
পঞ্চাশ বছর।
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে?
স্বাভাবিক তো, আমার বয়স পঞ্চাশ বছর, তোমার মেয়ের বছর পাঁচ বছর, আর তুমি আমাকে তোমার মেয়ের বিয়ে করতে বলছো, এটা সম্ভব?
স্বাভাবিক। আমার বয়স পঞ্চাশ, পাঁচ বছর, বিয়ে করতে এটা সম্ভব?
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে?
তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
উদ্দেশ্যটা কি বলতো?
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি?
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উদ্দেশ্য একটা, অন্য কিচ্ছু নয়।
অন্য কিচ্ছু না।
কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন কেউ কারোর সুপারিশ করতে পারবে না, প্রত্যেকে নিজের নিজের পড়ে থাকবে, আল্লাহ যাকে অনুমতি দেবেন তিনি সুপারিশ করতে পারবেন।
কিয়ামতের দিন ময়দানে করতে পারবে না, পড়ে থাকবে। আল্লাহ যাকে অনুমতি দেবেন তিনি সুপারিশ করতে পারবেন।
তবে আল্লাহ সর্বপ্রথম যাকে অনুমতি দেবেন সুপারিশ করার তিনি হলেন আপনি।
তবে আল্লাহ সর্বপ্রথম যাকে অনুমতি দেবেন সুপারিশ করার তিনি হলেন আপনি।
অতএব আমার উদ্দেশ্য হলো একটাই, এই আবু আবু বাকার পৃথিবীর জমিনে এমন কোনো কাজ করতে পারিনি জান্নাত আমার জন্য হয়ে যাবে, আমি এতটুকু বলতে পারবো না, তবে এতটুকু যেন কিয়ামতের মাঠে বলতে পারি, ওগো আল্লাহ, ওগো দয়াময়, আজকের দিনে হাসরের ময়দানে আপনি যার কথা শুনবেন তার সঙ্গে আমার কিছু না হোক একটা রক্তের সম্পর্ক রয়েছে, বৈবাহিক সম্পর্ক।
অতএব আমার উদ্দেশ্য একটাই, এই আবু বকর করতে পারি আমার জন্য হয়ে যাবে, বলতে পারবো না, কথা শুনবেন,
আপনি কোরআনে বলেছেন নাসাবাউ ওয়া সিগরা, সূরা ফুরকানে বলেছেন আল্লাহ যে আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাদের সম্পর্ক বাড়িয়ে দিয়েছি, শ্বশুর জামাইয়ের সম্পর্ক দিয়েছি, এই ওসিলায় আমি যেন কিয়ামতের মাঠে বলতে পারি আজকের আপনি যার অনুমতি দেবেন কথা বলবে সকলের মা প্রথম তিনি হলেন আমার জামাই, এই ওসিলায় যেন আল্লাহ পাক আমাকে নাজাত দান করে।
কোরআনে বলেছেন, বলেছেন আল্লাহ আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি,
এটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়।
অন্য কোনো উদ্দেশ্য না।
বলল তাই?
বললো তাই।
নবীজি চুপ করে গেলেন। সেদিন আর কিছু বললেন না। শুনে নিন ঘটনা, কিছু বললেন না, বাড়ি চলে গেলেন।
শুনে নিন ঘটনা, কিছু বললেন, বাড়ি চলে গেলেন।
পরের দিন জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছে।
পরের দিন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছে।
জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলবো আপনাকে?
জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কথা বলবো আপনাকে?
জি বলুন।
জি বলুন।
বলছে, আমি এই আপনার প্রথমা স্ত্রী খাদিজা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের কয়েকদিন আগে আপনাকে একটা মেয়ের ছবি দেখিয়েছিলাম, মনে আছে?
বলছে, আমি এই আপনার প্রথম স্ত্রী খাদিজা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের কয়েকদিন আগে আপনাকে একটা মেয়ের ছবি দেখিয়েছিলাম, মনে আছে?
ঘটনাটা শুনে নিন তাহলে বলি, বলবো না বলবো নি, শুনে নিন।
শুনে নিন, বলবো না বলবো শুনে নিন।
আল্লাহ আম্মাজান খাদিজা যখন শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে তখন আল্লাহ নবী একটু চিন্তিত।
আল্লাহ আম্মা খাদিজা যখন শরীরটা অসুস্থ হয়ে গেছে তখন আল্লাহ একটু চিন্তিত।
তো হঠাৎ জিবরাইল ফেরেশতা এসে একজন মেয়ে ছেলের ছবি দেখিয়েছিলেন,
তো হঠাৎ জিবরাইল ফেরেশতা এসে এক মেয়ে ছেলের ছবি দেখিয়েছিলেন,
মেয়ে ছেলের ছবি।
মেয়ে ছেলের ছবি।
তো জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটা দেখতে ভালো?
জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটা দেখতে ভালো?
তো রাসূলুল্লাহ বলছেন, হ্যাঁ খারাপ নয় তো, ভালো তো, আল্লাহ সৃষ্টিজীব কোনোদিন খারাপ হয়, ভালো।
রাসূলুল্লাহ বলছেন, হ্যাঁ খারাপ নয় তো, ভালো, আল্লাহ সৃষ্টি কোনোদিন খারাপ হয়, ভালো।
তখন রাসূলুল্লাহ বলছেন, আচ্ছা জিবরাইল, ভাই জিবরাইল, এই মেয়েটার ছবি দেখানো হচ্ছে কেন আমাকে?
ভাই জিবরাইল, এই হচ্ছে কেন আমাকে আমাকে এই মেয়েটার ছবি দেখাচ্ছেন কেন, কারণটা জানতে পারি?
আমাকে এই মেয়েটার ছবি দেখাচ্ছেন কেন, কারণটা কি জানতে পারি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে মেয়েটির ছবি আপনাকে দিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছে আজকে রে, আপনার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ হবে এই মেয়েটির কোলে মাথা রেখে।
আল্লাহ হুজুর, আজকে আপনার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ হবে
হ্যাঁ, সে কি?
সে কি খাদিজা কি হবে?
তাহলে আমার খাদিজা কি হবে? আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনার খাদিজা কয়েকদিনের মধ্যে ইন্তেকাল করবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে, তারপরে এই নারীটি আপনার স্ত্রী হবে।
দিয়ে চলে যাবে, এই নারীটি আপনার স্ত্রী হবে।
বলে তাই? সেদিন থেকে রসুল্লাহ বুঝতে পারলেন খাদিজা আর পৃথিবীতে বেশি দিনের অতিথি নয়।
রাসূলুল্লাহ বুঝতে পারলেন খাদিজা পৃথিবীতে বেশি দিনের অতিথি হয়ে গেল।
হয়ে গেল। ঠিক আবু বকর সিদ্দিক যেদিন বললেন তার পরের দিনে জিবরাইল ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কয়েকদিন আগে আমি যে মেয়েটার ছবি দেখিয়েছিলাম, যে মেয়েটার ছবি আমি আপনাকে দেখিয়েছিলাম, সেই মেয়েটা অন্য কেউ নয়, উনি হলেন আবু বকরের কন্যা আয়েশা।
আবু বকর সিদ্দিক যেদিন বললেন তার পরের দিনে জিবরাইল ফেরেশতা এসে
তখন নবীজি চুপ করে গেলেন। পরের দিন এসে বললেন, আবু বকর, তুমি তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিতে পারো।
বললেন, আবু বকর, বিয়ে দিতে পারো।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আবু বকর কেমন ব্যক্তি এবার বুঝতে পারছেন?
কেমন ব্যক্তি এবার বুঝতে পারছেন?
শুধু তাই নয়, আরবের মানুষেরা যখন রসুলুল্লাহকে বয়কট করেছিল, জানেন কি বয়কট করেছিল?
শুধু তাই নয়, মানুষেরা যখন করেছিল জানেন কি, বয়কট করেছিল।
মানে ঘটনাটা বলি, আরবের মানুষেরা এসেছে, এসে আবু তালেবকে বলছে, নবী চাচাকে বলছে, নবীকে তো ডাইরেক্ট বলতে পারছে না, চাচা আবু তালেব বেঁচে আছে, মোতোয়াল্লি বেঁচে আছে।
মানে ঘটনাটা বলি, আরবের মানুষেরা এসে এসে নবী চাচাকে বলছে, নবীকে তো ডাইরেক্ট বলতে পারছে না, আবু তালেব বেঁচে আছে, মোতাওয়াল্লি বেঁচে আছে।
বলছে, আবু তালেব একটা কথা বলবো, কিছু মনে করো না, তুমি কিছু মনে করো না, তোমাকে একটা কথা বলছি, তুমি ভালো মানুষ, সম্পর্ক আছে, ভালো থাকবে।
একটা কথা বলবো, কিছু মনে করো না, তুমি ভালো মানুষ, আছে ভালো থাকবে।
শোনো, কি বলো, এই তোমার ভাইপো যা কারবার শুরু করেছে খুব সমস্যা তৈরি হচ্ছে, এক কাজ করো, হয় তুমি ভাইপোকে ছাড়ে দাও, ছেড়ে দাও, আর নইলে গ্রাম ছেড়ে দাও, কি করবে সিদ্ধান্ত নাও।
শোনো কি বলো, কারবার শুরু করেছে, সমস্যা তৈরি হচ্ছে, এক কাজ করো, হয় তুমি ভাইপোকে ছাড়ে ছেড়ে দাও, আর নইলে গ্রাম ছেড়ে দাও, কি করবে সিদ্ধান্ত নাও।
ব্যাস, তখন আবু তালেব চুপ করে আছেন। কিছুক্ষণ পরে ওনার আব্বার কথাটা মনে পড়েছে। শুনে নিন, আল্লাহর নবীর দাদু আব্দুল মোত্তালেব যখন ইন্তেকাল করেন তার কয়েকদিন আগে আবু তালেবকে ডেকেছে। ওই নবীর চাচা আলীর বাপ, হযরত আলীর বাপ হচ্ছে আবু তালেব। আলী হলো নবীর চাচাতো ভাই, আবার এদিকে জামাই, পরে হয়েছে জামাই, আগে ছিল চাচাতো ভাই। তো করেছে কি, আবু আব্দুল মোত্তালেব মানে নবীর দাদু আবু তালেবকে ডেকেছে, চাচাকে ডেকে বলছে, আবু তালেব এদিকে এসো, মোহাম্মদ এদিকে এসো। দুজনকে ডেকেছে, ডেকে বলছে, আব্দুল মোত্তালেব হাতটা বাড়িয়েছিল, হাতটা বাড়িয়েছে, বাড়িয়ে বলছে, আবু তালেব তোমার হাতটা দাও। তা আবু তালেব বাপ বলেছে, হাত দিয়েছে। মোহাম্মদ দাদু ভাই তোমার হাতটাও দাও, দিয়েছে। তারপরে আব্দুল মোত্তালেব বাম হাতটা দিয়েছে। তাহলে দুই হাতের মাঝখানে কার কার হাত বলুন, একটু কথা বলুন আমার সাথে। চাচা আবু তালেব আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত, আর নিচে দাদুর হাত, উপরে দাদুর হাত। দিয়ে বলছে, আবু তালেব আমি তোমার বাপ আব্দুল মোত্তালেব, জীবনে তোমাদের কাছে আমি সন্তান বাপ হিসেবে কারোর কাছে কিছু চাইনি, তবে আজকের একটা কথা তোমার কাছে চাইবো, ওয়াদা। কিসের ওয়াদা বলুন আব্বা? বলছে, আমার এই এতিম নাতি মোহাম্মদকে আমি তোমার হাতে তুলে দিয়ে যাচ্ছি, তুমি আমার সঙ্গে প্রতিজ্ঞা করো যতদিন বাঁচবে সুখ দুঃখে এই নাতি মামা তোমার ভাইপোকে যত্ন করে রাখবে। তা আবু তালেব বলেছিলেন, আব্বা আমি আজ ওয়াদা করলাম, যতদিন বাঁচব কোনোদিন আমি এ প্রতিজ্ঞা ভঙ্গ করব না, সব কিছু ছেড়ে দেবো তাও বি আচ্ছা, মোহাম্মদকে ছাড়বো না। ব্যাস, যেই আরবের লোকেরা এসে বলল যে এই আবু তালেব দেখো এটা ঠিক হচ্ছে না, হয় তোমার ভাইপো ছাড়ো নইলে তুমি গ্রাম ছেড়ে দাও, তোমার ভাইপো আমাদের খুব ডিস্টার্ব করছে, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। যাই হোক, ওদিকে আর যাচ্ছি না। তখন ওই আব্দুল আব্দুল আবু তালেবের ওই আব্বার কথা মনে পড়ে, তখন বলল, শোনো আমি ভাইপো ছাড়তে এই গ্রাম ছাড়তে রাজি, ভাইপো ছাড়তে রাজি নয়। কেমন মহব্বত দেখেছেন, কেমন মহব্বত। আচ্ছা, এখান থেকে কি শিক্ষা নিলেন? কি শিক্ষা নিলেন? আমি তো ঘটনাটা বললাম, আপনার সুবহানাল্লাহ বললেন। কি শিক্ষা নিলেন? ওয়াজ শুনলে হবে না, একটা ঘটনা শুনলেন, ওর থেকে আমাদের কি লাভ হলো, ওই লাভটা কি, শিক্ষাটা কে নেবেন? তাহলে আবু তালেব ভাইপোর জন্য বাপের প্রতিজ্ঞাকে ভঙ্গ না করে গ্রাম ছাড়তে বাধ্য হলো। আর আপনি এমন চাচা, বাপ মারা গেছে, ভাইপোর মার খাওয়া বাবার লাইন করেছেন পার্টির নেতা দিয়ে। শুধু তাই না, আপনি এমন চাচা ভাইপোর আচালা বাঁশ দিয়েছেন, আপনি আবার চাচা বলে দাবি করেন।
বাপ মরে গেছে, চাচা বেঁচে আছে, ভাইপোদের সম্পত্তি নিজের নামেই রেকর্ড করে বসে আছেন।
বাপ মরে গেছে, চাচা বেঁচে আছে, ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে।
উনি আবার হাজী সাহেব, দেখেছেন?
উনি আবার হাজী সাহেব, দেখেছেন?
এত সহজ আপনি ভাবলেন?
সহজ আপনি ভাবলেন, আপনাকে কে শেখালো গালে দাঁড়িয়ে টুপি দিলে জান্নাতি?
আপনাদের কে শেখালো এই গালে দাঁড়িয়ে মাথায় টুপি দিলে জান্নাতি? কে শেখালো আপনাদের
কে শেখালো আপনাদের
এই গালে দাঁড়িয়ে আর মাথায় টুপি দিলে জান্নাতি?
টুপি দিলে জান্নাতি?
শুনবেন, একটু ধৈর্যের পরিচয় দিন।
ধৈর্যের পরিচয়।
চলুন এবারে আবু তালেব বলল, ঠিক আছে ঠিক আছে, এই চল চল আব্বু চলো।
চলুন এবারে আবু তালেব বলল, ঠিক আছে ঠিক আছে, চল চল আব্বু চলো, ব্যাস চলে গেল।
ব্যাস চলে গেল। কোথায় কি হলো জানেন?
কোথায় কি হলো জানেন?
গ্রাম থেকে দূরে একটা গাছের তলায় থাকতে লাগলো।
গ্রাম থেকে দূরে একটা তলায় থাকতে লাগলো।
বহুদিন বয়কট, গ্রামে ঢুকলে কুয়া থেকে পানি নিতে দেয় না, সে কি কষ্ট।
বহুদিন বয়কট, গ্রামে ঢুকলে কুয়া থেকে পানি নিতে দেয় না, কি কষ্ট।
আল্লাহ রসুল বলছেন সেই দিন সেই দিন করেছে কি আমার চাচা, আমরা এমন খাবার খেতাম, দেখেছি গাছের পাতাও পর্যন্ত আমাদের খেতে হয়েছে।
আল্লাহ রাসূল বলছেন সেই দিন সেই দিন করেছে কি আমার চাচা, আমরা এমন খাবার খেতাম, দেখেছি পাতাও পর্যন্ত আমাদের খেতে হয়েছে।
সেই সময় একটাই মানুষ, একটাই মানুষ ওই আবু বকর সিদ্দিক কয়েকদিন দেখে সোজা গিয়ে আমাদেরকে বলল, আমি রিস্ক নিলাম,
সেই সময় একটাই মানুষ, একটাই মানুষ ওই আবু বকর সিদ্দিক কয়েকদিন সোজা গিয়ে আমাদেরকে বলল, আমি রিস্ক নিলাম,
আমি রিস্ক নিলাম।
আমি রিস্ক নিলাম।
আমার চাচাকে বলে আমাদেরকে নিয়ে আবার উনি চলে এলেন।
আমার চাচাকে বলে আমাদেরকে নিয়ে চলে এলেন।
এই অবদান আজও রয়ে গেছে।
এই
জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবছেন আবু বকর সিদ্দিক কেমন ব্যক্তি?
আপনি ভাবছেন আবু বকর সিদ্দিক কেমন ব্যক্তি?
এবার আসছি, আল্লাহর নবী যখন রাষ্ট্রপতি হলেন মদিনার, মদিনার রাষ্ট্রপতি কে তখন?
এবার আসছি, আল্লাহ নবী যখন রাষ্ট্রপতি হলেন মদিনার, মদিনার রাষ্ট্রপতি কে তখন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল।
মোহাম্মদ আল্লাহ রাসূল।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা মন্ত্রী পদ দিলেন, মন্ত্রীর পদ।
একটা মন্ত্রী পদ দিলেন, মন্ত্রীর পদ।
কি মন্ত্রী ছিল জানেন?
মন্ত্রী ছিল জানেন?
শুনে নিন, খাদ্যমন্ত্রী। কি বললাম?
খাদ্যমন্ত্রী।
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 কি আদর্শ দেখুন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, খাদ্যমন্ত্রী।
সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খাদ্যমন্ত্রী।
তো ওনাকে পারিশ্রমিক দেওয়া হতো, তো সেই পারিশ্রমিক আয়েশার আম্মাজানকে দিতেন।
তো ওনাকে পারিশ্রমিক দেওয়া হতো, সেই পারিশ্রমিক পারিশ্রমিক আয়েশার আম্মাজানকে দিতেন।
তো আবু বকরের দুই দুই স্ত্রী, মনে রাখবেন,
তো আবু বকরের দুই স্ত্রী, মনে রাখবেন,
আয়েশার মা আলাদা,
আয়েশার মা আলাদা,
আর আয়েশার একটা বোন ছিল, আম্মাজান আয়েশার একটা বোন ছিল, শতাত বোন, তার নাম হলো আসমা।
আর আয়েশার একটা বোন ছিল, আম্মাজান আয়েশার একটা বোন ছিল, শতাত বোন, আসমা।
দুটো এক নয়, এক মায়ের পেটে দুই বোন নয়।
দুটো এক নয়, এক মায়ের পেটে দুই বোন নয়, আয়েশার আম্মাজান আলাদা, আসমার এটা ভুলে যাবেন না।
আয়েশার আম্মাজান আলাদা, আসমার আম্মাজান আলাদা, এটা মাথায় রাখবেন, ভুলে যাবেন না। দুই বোন, শতাত বোন, কিন্তু আম্মাজান আলাদা, বাপ একটা।
দুই বোন, শতাত বোন, কিন্তু আলাদা, বাপ একটা।
চলুন, তো এবারে করলেন কি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন কি, প্রতিদিন যে পারিশ্রমিকটা দেওয়া হতো উনি ওনার স্ত্রীকে দিতেন।
চলো, এবারে করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন যে পারিশ্রমিকটা দেওয়া হতো উনি ওনার স্ত্রীকে দিতেন।
তো একদিন করেছে কি, উনি কত ন্যায় বিচারক ছিল দেখুন, ভাবতে পারবেন না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো একদিন করেছে কি, ন্যায় বিচারক ছিল, দেখুন ভাবতে পারবেন না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ি এসছে, ওনার স্ত্রী হালুয়া করে হালুয়া।
একদিন বাড়ি এসছেন, আসতে ওনার স্ত্রী একটু হালুয়া করে দিয়েছেন, হালুয়া। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি ব্যাপার আজকের হালুয়া করেছো তুমি, কোথায় পেলে হালুয়ার সরঞ্জাম?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি ব্যাপার হালুয়া করেছো তুমি, কোথায় পেলে হালুয়ার সরঞ্জাম?
তা বলছে, আপনি প্রতিদিন যে পারিশ্রমিকটা আমাকে দেন তার থেকে আমি প্রতিদিন কিছু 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 করে বাঁচিয়ে রাখি, বাঁচিয়ে বাঁচিয়ে রেখে একদিন একটু হালুয়া করে দিয়েছি।
তা বলছে, আপনি প্রতিদিন যে পারিশ্রমিকটা আমাকে দেন তার থেকে আমি প্রতিদিন কিছু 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 করে বাঁচিয়ে রাখি, বাঁচিয়ে বাঁচিয়ে রেখে একদিন একটু হালুয়া করে দিয়েছি।
কিচ্ছু বললেন না।
কিচ্ছু বললেন না।
পরের দিন গিয়ে বললেন গিয়ে বললেন অর্থমন্ত্রীকে বললেন, অর্থ ডিপার্টমেন্টে যিনি ছিলেন তাকে বলছেন যে আমাকে কাল থেকে যে পারিশ্রমিক দেওয়া হয় তার থেকে একটু কমিয়ে দেবেন।
পরের দিন গিয়ে বললেন গিয়ে বললেন অর্থমন্ত্রীকে বললেন, অর্থ ডিপার্টমেন্টে যিনি ছিলেন তাকে বলছেন আমাকে কাল থেকে পারিশ্রমিক দেওয়া হয় তার থেকে একটু কমিয়ে দেবেন।
কি বুঝলেন?
কি বুঝলেন?
কিছু বুঝতে পারছেন আমার ওই কথাগুলো?
বুঝতে পারছেন আমার ওই কথাগুলো?
ইসলামিক রাষ্ট্র রাষ্ট্রতন্ত্র কিভাবে তৈরি হয়েছে সারা পৃথিবী গবেষণা করছে, সারা পৃথিবী গবেষণা করছে এই কথাগুলো নিয়ে।
রাষ্ট্রতন্ত্র কিভাবে তৈরি হয়েছে সারা পৃথিবী গবেষণা করছে, সারা পৃথিবী গবেষণা করছে এই কথাগুলো।
কি আশ্চর্য তার জীবন চরিত্র।
আশ্চর্য তার জীবন চরিত্র।
শুধু তাই নয়, রসুলুল্লাহ যুদ্ধের ময়দানে যাবে, আল্লাহর অর্ডার এসেছে যে আল্লাহর নবী জীবনে যত যুদ্ধ করেছেন, মনে রাখবেন আত্মরক্ষার জন্য করেছেন।
শুধু তাই নয়, রসুলুল্লাহ যুদ্ধের ময়দানে যাবে, অর্ডার এসেছে যে যুদ্ধ মনে রাখবেন আত্মরক্ষার জন্য।
কি বললাম?
কি বললাম?
এটা সবসময় যেন মাথায় রাখেন আপনারা।
এটা সবসময় যেন মাথায় রাখেন।
আল্লাহ রসুল এমন কোনো যুদ্ধ করেননি জীবনে, কোনো ঐতিহাসিক লিখতে পারেননি, এমনকি পি কে হিট্রির মতো ব্যক্তি, পি কে হিট্রি
আল্লাহ রসুল এমন কোন যুদ্ধ করেননি জীবনে, কোনো ঐতিহাসিক লিখতে পারেননি, এমন হিট্রির মতো পিকে হিট্রি
তিনিও বলছেন, শুধু তাই নয়, মাইকেল এইচ হার্ট তিনিও বলছেন যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত যুদ্ধ করেছেন কোনো যুদ্ধ তিনি আগে করতে যাননি, আত্মরক্ষার জন্য যুদ্ধটা করেছেন।
তিনিও বলছেন, শুধু এইচ হার্ট তিনিও বলছেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছেন, কোন যুদ্ধ আগে করতে যাননি, আত্মরক্ষার জন্য যুদ্ধ প্রত্যেকটা যুদ্ধ আত্মরক্ষার জন্য।
প্রত্যেকটা যুদ্ধ আত্মরক্ষার জন্য। উনত্রিশটা যুদ্ধের মধ্যে দুটো যুদ্ধে শরিক ছিলেন, সাতাশটা যুদ্ধ শরিক ছিলেন।
উনত্রিশটা যুদ্ধের মধ্যে সাতাশটা যুদ্ধ শহীদ ছিলেন।
চলুন, তো প্রত্যেকটা যুদ্ধ ছিল তার আত্মরক্ষা, আত্মরক্ষা।
চলো, যুদ্ধ ছিল তার আত্মরক্ষা, আত্মরক্ষা।
ইসলাম কোনোদিন আগে অ্যাটাক করেনি, যখন অ্যাটাক করা হয়েছে তখন প্রতিরোধ করেছে।
ইসলাম কোনোদিন আগে অ্যাটাক করা হয়েছে প্রতিরোধ করে,
এটা মনে রাখবেন সব সময়ের জন্য। আজ পর্যন্ত কেউ লিখতে পারেনি, বলতে পারেনি, কোনো ঐতিহাসিকগণ বলতে পারেনি, কোনো অমুসলিম, ইহুদি, নাসরা, খ্রিস্টান কেউ বলতে পারেনি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যুদ্ধে বেড়ে গেছেন, আত্মরক্ষা করেছেন।
পারেনি বলতে পারেনি, বলতে পারেনি, কেউ বলতে পারেনি বেড়ে গেছে, আত্মরক্ষা করেছেন।
তো বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হুকুম হলো যে যুদ্ধের ময়দানে যেতে হবে, তখন রসুলুল্লাহ বললেন সাহাবীদেরকে, তোমরা এক কাজ করো, তোমাদের অর্থ নিয়ে জমা করো এখানে।
যখন হুকুম হলো যে ময়দানে যেতে হবে, তখন রাসূলুল্লাহ বললেন সাহাবীদের, তোমরা এক কাজ করো, তোমাদের অর্থ নিয়ে জমা করো এখানে।
তো যে যেমন পেরেছেন অর্থ নিয়েছেন, যে যেমন পেরেছেন অর্থ নিয়েছেন।
পেরেছেন অর্থ নিয়েছেন, পেরেছেন অর্থ নিয়েছেন।
শুনে নিন, হযরতে উমারকে জিজ্ঞাসা করা হলো, উমার তুমি কি এনেছো?
শুনে নিন, তুমি কি এনেছো?
বলছে, আমি কিছুটা স্ত্রীর জন্য রেখে এসেছি বাড়িতে, বাকিটা নিয়ে এসেছি।
বলছে আমি এসছি বাড়িতে, বাকিটা নিয়ে এসছি।
আর একজন এক একজন এক এক রকম বলছে।
এক একজন এক এক রকম বলছে।
সর্বশেষে নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আবু বকর তুমি কি এনেছো?
সর্বশেষে নবীজি আবু বকর সিদ্দিক বলেছিলেন, আবু বকর তুমি কি এনেছো?
আবু বকর বললেন, আমি বাড়িতে যা ছিল সব নিয়ে এসেছি, বাড়িতে কিছু রেখে আসোনি?
আবু বকর বললেন, আমি বাড়িতে যা সব নিয়ে এসেছি, কিছু রেখে আসুনি, বাড়িতে দুজন রেখে এসেছি, আল্লাহ আল্লাহ রসুলকে রেখে
বাড়িতে দুজন রেখে এসেছি, আল্লাহ আর আল্লাহ রসুলকে রেখে এসেছি। জোরে বলুন।
কি ভাবলেন? এই সেই আবু বাকার। এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীতে যদি আমি বন্ধু করতাম আবু বাকারের সঙ্গে বন্ধুত্ব করব করতাম। এ কথাটা আপনারা বুঝতেই পারলেন না। আমরা সেই আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন চরিত্রটাকে নিয়ে কোনোদিন মূল্যায়ন করিনি, কোনোদিন মূল্যায়ন করিনি। এজন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু, আমি ওই জন্য বলেছি যা সাহাবিকার নজুব নবীজি বলেছেন, আমার সাহাবীরা নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবেন তার মাধ্যমে জান্নাত পাবেন। যে কোনো সাহাবীকে অনুসরণ করুন, প্রত্যেকটা সাহাবীর আদর্শ একদম কোরআন হাদিস মোতাবেক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা তাদেরকে বাদ দিয়েছি, আল্লাহর কোরআন বাদ দিয়েছি, কোরআনের সংবিধান বাদ দিয়েছি, নবীর হাদিসগুলো বাদ দিয়েছি, সাহাবীদের চরিত্র বাদ দিয়েছি, এমনকি আইম্মা হযরতদের, ইমামদের চরিত্রকে বাদ দিয়ে আমরা করেছি কি, মানুষের কিছু মতবাদকে নিয়ে নিজেদের মধ্যে ঝামেলায় পড়ে গেছি। বাস্তব কথা আপনাদের বলে যাচ্ছি, এই কথাগুলো একটু মূল্যায়ন করুন, এগুলোকে একটু চেঞ্জ করার চেষ্টা করুন। এগুলো যত চেঞ্জ করতে পারবেন তত ভালো হবে। সাহাবীদের জীবনযাত্রাকে বাস্তবায়ন করুন, রাসূলুল্লাহর জীবন চরিত্রকে বাস্তবায়ন করুন। আমরা নিজেদের মধ্যে করেছি কি, পৃথক শুরু করে দিয়েছি। চলো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন চরিত্র শুনবেন। তিনি যখন রাষ্ট্রপতি হলেন, তিনি যখন রাষ্ট্রপতি হলেন, এখন তো রাষ্ট্রপতি প্রচুর পরিমাণ কি করে, এখন রাষ্ট্রপতি হতে গেলে প্রচুর বডিগার্ড নিয়ে আসে।